এই উখিয়া টেকনাফ দুই উপজেলা নিয়ে গঠিত কক্সবাজার চার নির্বাচনী এলাকা।
আমি তো অবশ্যই জামাতকে সমর্থন করব।
যা মনে করতেছি ধানের শীষেই জয়ী করবে এখানে।
আগামী নির্বাচনে আপনি তরুণ ভোটার হিসেবে আপনার ভোট কোন মার্কায় পড়বে?
না, ফরজ নাই, আজও ফরে নাই, অন্য দল আজও চোখে ফরে নাই।
গত সতেরো বছর আমরা নির্বাচনে যাই নাই। আল্লাহ যদি বাঁচার আগে আগামী নির্বাচন পর্যন্ত নির্বাচনে যাব, ভোট কেন্দ্রে যাব
ইনশাল্লাহ। আল্লাহ রসুলের নাম হইতে ইয়ান কক্সবাজার চারি আসন, ইয়ান বর লক্ষ্মী আসন, ইয়ান বর সীমান্ত এলাকার আসন।
পাল্লা মার্কা যেটা আছে আনোয়ার হিসাব, এখন উনি তো নতুন, উনি তো নতুন জামাত ইসলাম, এখানে জামাতের ভোট খুব কম।
দেশে তো আসলে সঠিকভাবে শান্তি নাই, খুব মানুষে আজব আজব হতার মধ্যে সবসময় আছে, এই অবস্থায় থাকে।
বয়স কত আপনার?
বয়স আশি। আমার পছন্দ কোনো দল নাই, আমার পছন্দ কোনো দল করি না, আমরা করি ফেডারেল লীগ।
ওনার যে অবদান আমরা শোধ করতে পারবো না।
এখানে তো মূলত বাংলাদেশ জামায়াত ইসলামী এবং বাংলাদেশ BNP, এই দুটি দলের এই আনাগোনা দেখা যাচ্ছে।
দুই একটা দুই একটা তাকে থাকতে পারে মাঝে মধ্যে।
আমরা তো ধানের শীষ মার খাওয়া আর কোনো কিছু নাই।
আলহামদুলিল্লাহ ওনার সাপোর্টার এগিয়ে আছে, আমরা ওনাকে ইনশাল্লাহ বিপুল ভোটে জয় যুক্ত করে সংসদে নিয়ে যাবো ইনশাল্লাহ।
দেশের হওয়া সমর্থন করতে।
বয়স কত আপনার?
বয়স দুই কম আছে।
কত থেকে দুই কম?
দুই কম, দুই কম থাকবে আশি একটু।
আশি থেকে দুই কম?
দুই কম।
কাকে দিব না, নৌকা স্যার।
বয়স কত আপনার?
আশি।
আশি। কক্সবাজার চার নির্বাচনী এলাকা, এই নির্বাচনী এলাকায় দুটি উপজেলা রয়েছে, এর ভেতরে একটি উখিয়া আর একটি টেকনাফ। এই উখিয়া টেকনাফ দুই উপজেলা নিয়ে গঠিত কক্সবাজার চার নির্বাচনী এলাকা। এই মুহূর্তে উখিয়া উপজেলা শহরে রয়েছি এবং এই এলাকার লোকদের জিজ্ঞেস করব আগামী নির্বাচনে এই কক্সবাজার চার আসনে কোন দল বেশি ভোট পাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়ের বয়স কত?
আমার আটষট্টি।
আগামী নির্বাচনে কক্সবাজার চার আসন, অর্থাৎ উখিয়া এবং টেকনাফ উপজেলা, এই যে কক্সবাজার চার আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
আমি তো আমার জানা মতে যা বিভিন্ন এলাকার লোকদের সাথে কথাবার্তা বলে যা মনে করতেছি ওই ধানের শীষেই জয়ী করবে এখানে।
যে ধানের শীষের এই এলাকার প্রার্থী হিসেবে কার নাম ঘোষণা করা হয়েছে?
জনাব শাহজাহান চৌধুরী, আলহাজ শাহজাহান চৌধুরী।
উনি এর আগেও কি এখানকার এমপি ছিলেন?
তিন চারবার এমপি ছিলেন উনি।
এই এলাকার জামাতের প্রার্থী হিসেবে কার নাম ঘোষণা করা হয়েছে?
নীলা টেকনাফের নীলা হোয়াইক্যং ইউনিয়নের আনোয়ার আনোয়ারি।
আচ্ছা, উনি ওই এলাকার কি কখনো কোনো পাবলিক প্রতিনিধি ছিলেন?
না, চেয়ারম্যান বর্তমান,
বর্তমান চেয়ারম্যান। এটা কি ইউনিয়ন পরিষদের?
ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান।
আপনাদের এই কক্সবাজার চার আসনে আপনার BNP এবং জামাতে ইসলামী এই দুটো দলের ভোটের ডিফারেন্স কেমন হতে পারে
জি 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 তো আগে তো অনেক ডিফারেন্স ছিল, বর্তমানেও ডিফারেন্স হবে, তবে বলা মুশকিল আর কি।
বলা মুশকিল।
ডিফারেন্স হবে এটা অবশ্যই, কিন্তু আগের মতো হবে কিনা, আগে অনেক ডিফারেন্স ছিল আর কি।
আচ্ছা,
অনেক দুই ভাগ আর এক ভাগ ছিল, আর তিন ভাগের মধ্যে দুই ভাগ BNP ছিল, এক ভাগ জামাত ছিল এরকম, কিন্তু কতটুকু হয় জানি না।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স তিরিশ প্লাস।
তিরিশ প্লাস।
হুম হুম হ্যাঁ, তরুণ ভোটার।
আপনি একজন তরুণ ভোটার। আগামী নির্বাচনে আপনি তরুণ ভোটার হিসেবে আপনার ভোট কোন মার্কায় পড়বে?
আমার ভোট এখানে হচ্ছে কক্সবাজার, উখিয়া, টেকনাফে। এখানে তো এই ধানের শীষের বেশি, সবাই সবাই তো ধানের শীষেই দিবে, আমিও ধানের শীষে ভোট দিব।
আপনি কেন ধানের শীষে ভোট দেবেন?
ধানের শীষে এই অঞ্চলে উখিয়া টেকনাফের এই BNP র সমর্থিত বেশি, আমরাও BNP সমর্থিত এবং ধানের শীষে ভোট দিব আমরা।
বয়স কত আপনার?
বয়স পঞ্চাশ।
আগামী নির্বাচনে আপনি পঞ্চাশ বছর বয়সী একজন মধ্যবয়সী মানুষ, তা আপনার ভোট কোন মার্কায় পড়বে?
হ্যাঁ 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 আমি তো ধানের শীষে ভোট দেবো।
কেন ধানের শীষে ভোট দেবেন?
শান্তি, দেশ শান্তি, ধানের শীষের দেশ শান্তি লাই।
আচ্ছা, আপনাদের এই এলাকার ধানের শীষের প্রতীকের প্রচার প্রচারণা ছাড়া অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
না, ফরজ নাই, আজও ফরে নাই, অন্য দল আজও চোখে ফরে নাই।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স উনষাট।
আগামী নির্বাচনে আপনি একজন উনষাট বছরই ভোটার এবং কক্সবাজার চার আসনের এই উখিয়া টেকনাফ নির্বাচনী এলাকায় আপনি কোন দলকে সমর্থন করবেন?
হুম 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 হ্যাঁ হ্যাঁ আমি ওই বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP সমর্থিত একজন লোক। আমার বয়সে আমি চল্লিশ পাঁচচল্লিশ বছর BNP সমর্থন করি। গত সতেরো বছর আমরা নির্বাচনে যাই নাই। আল্লাহ যদি বাঁচার আগে আগামী নির্বাচন পর্যন্ত নির্বাচনে যাব, ভোট কেন্দ্রে যাব, ধানের শীষে একটা ভোট দিব। আমাদের সাবেক এমপি, চারবারের এমপি সংসদ সদস্য শাহজাহান চৌধুরীকে ধানের শীষ মার্কা ভোট দিয়া জয়যুক্ত করি কেন আনার জন্য আমাদের উদ্দেশ্যটা আছে, যদি আল্লাহ বাঁচা রাখে আর কি।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স চলতে উনষাট।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকা কক্সবাজার চার আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ রসুলের নাম হইতে ইয়ান কক্সবাজার চারি আসন, ইয়ান বর লক্ষ্মী আসন, ইয়ান বর সীমান্ত এলাকার আসন। আর আর একমাত্র আলহাজ শাহজাহান চৌধুরী কক্সবাজার জেলার বারবার বারবার সভাপতি BNP র, এবং ও তিনটা নামিলি এমপি হইল এবং বাংলাদেশের মাঝে ও ভিয়ে বাংলাদেশের গণপূর্ত মন্ত্রণালয়ের সভাপতি হইয়ে ও এর মুখ মুরব্বী আশা করি বাংলাদেশের মাঝে আসে কিনা সন্দেহ আছে। তাহলে আর একমাত্র আর বয়সের শেষ, আর এ লক্ষ্মী আসনের মাঝে আর আলহাজ শাহজাহান চৌধুরী রে এবং দানসারার বুদ্ধি এবং তারেক রহমানের হাত শক্তিশালী করি ও আর আর কি বাংলাদেশের যিন অসমস্ত যিন হাম আছে উন্নয়নের লাই এদেশের জনগণের লাই আর এই দানসারার মাঝে বুদ্ধি এনে আর শাহজাহান চৌধুরীর ইনশাল্লাহ আল্লাহ রসুলের নাম লই সংসদের মাঝে আর ইনশাল্লাহ পৌঁছাইম।
ভাইয়ের বয়স কত? আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
জি জি BNP.
কেন BNP বেশি ভোট পাবে?
দানসরা এদের রাস্তাঘাট সব এদের করা, হুম, কেউ করে নাই। এই যে এখন ওই ইয়া নাই, ও পাল্লা মার্কা যেটা আছে আনোয়ার হিসাব, এখন উনি তো নতুন, উনি তো নতুন এই জামাত ইসলাম, এখানে জামাতের ভোট খুব কম।
আগামী নির্বাচনে আপনি কোন দলের ভোট দিবেন?
আমি দানস্বর আমার কাছে ভোট দেবো।
বয়স কত আপনার?
বয়স পাঁচশো বয়স ছাপ্পান্ন।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
এখানে বেশি ভোট BNP পাবে।
আপনি কোন দলের ভোট দেবেন?
আজও আমি BNP, আমি শাহজাহান চৌধুরীকে ভোট দেবো।
বর্তমানে দেশে শান্তি আছে?
দেশে তো আসলে সঠিকভাবে শান্তি নাই, খুব মানুষে আজব আজব হতার মধ্যে সবসময় আছে, এই অবস্থায় থাকে।
বয়স কত আপনার?
বয়স আশি।
আগামী নির্বাচনে আপনি কোন দলের ভোট দেবেন?
জি, আমি BNP করি। আমার পরিবার আজ আশি বছর BNP সরকার আশি পর্যন্ত আমরা বাংলা স্বাধীন পর্যন্ত আমরা BNP করি, BNP ভোট দিয়ে দিল।
বয়স কত আপনার?
আমার বয়স হচ্ছে ষাট বছর।
আগামী নির্বাচনে আপনি কোন দলের ভোট দিবেন?
জি আল্লাহ তারে দিয়া ইরি, আল্লাহ যে তারে দিয়া তারে দিব।
আপনার কোনো পছন্দের দল নাই?
আমার পছন্দ কোনো দল নাই, আমার পছন্দ কোনো দল করি না, আমরা করি ফেডারেল লীগ। আল্লাহ তারে দিয়ে তারে দিব।
বয়স কত আপনার?
আমার বয়স পাঁচপান্ন ষাট মতো হবে।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে?
জি জি আমাদের শাহজাহান চৌধুরী ইনশাআল্লাহ, আমার বড় ভাই শাহজাহান চৌধুরী বেশ পাবে, বিপুল ভোটে জয় হবে ইনশাআল্লাহ।
উনি কোন দলের?
আমার উনি BNP BNP দলের।
ভাইয়ের বয়স কত?
বয়স ফোর্টি থ্রি।
আগামী নির্বাচনে কক্সবাজার চার আসনে কোন দল বেশি ভোট পাবে?
এখানে মানুষজন যেভাবে বলা বলি করতেছে, মানুষের আনাগোনা যেটা দেখা যাচ্ছে মোটামুটি সমানভাবে দেখা যাচ্ছে।
সমান কোন কোন দল?
এখানে তো মূলত বাংলাদেশ জামায়াত ইসলামী এবং বাংলাদেশ BNP, এই দুটি দলেরই আনাগোনা দেখা যাচ্ছে। অন্য কোনো দলের এই মুহূর্তে তেমন কোনো প্রচার প্রচারণা তেমন একটা দেখা যাচ্ছে না।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
না, আমি তো সেটা ভোটের মাধ্যমে প্রকাশ করতে চাই। যদি সেটা যদি প্রকাশ্যে প্রকাশ করি তাহলে তো ভোটের দরকার পড়ে না। সেটা আমি সেটা আমি সেটা আমি প্রাইভেটলি আমার ভোটাধিকার মাধ্যমে ভোটের অধিকারটা প্রয়োগ করতে চাই।
বর্তমানে দেশে শান্তি আছে? ভাইয়ের বয়স কত?
এই ষাট কাছাকাছি হয়েছে।
আগামী নির্বাচনে আপনাদের এই কক্সবাজার চার আসনে কোন দল বেশি ভোট পাবে?
হুম আমাদের শাহজাহান চৌধুরী ভোট বেশি পাবে, আমরা আগেও দিচ্ছি, এখনো দিয়ে আসবো। ও খুব ভালো মানুষ।
উনি কোন দলের?
উনি হইল BNP র দলে, দানব সরাস দানব শিশি মার্কায় ভোট দেবো।
আপনাদের এই এলাকায় BNP ছাড়া অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
আমাদের এলাকায় দুই একটা দুই একটা তাকে থাকতে পারে মাঝে মধ্যে।
সেটা কোন দল?
এটা Jamat পাল্লা মার্কা।
বয়স কত আপনার?
বয়স ষাট বছর হয়েছে।
আগামী নির্বাচনে আপনি কোন দলের ভোট দেবেন?
জি আমরা তো ধানের শীষ মার খাওয়া আর কোনো কিছু নাই। আমরা বাপ দাদা পর্যন্ত গিয়ে BNP.
ভাইয়ের বয়স কত?
আমার বয়স হচ্ছে আপনার উনচল্লিশ।
আগামী নির্বাচনে আপনাদের এই আসনে বেশি ভোট পাবে কোন দল?
জি জি আমাদের এখানে আপনার মূলত বিভিন্ন মানুষের বিভিন্ন মতভেদ থাকতে পারে।
রাজনৈতিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র আপনার সাবেক হুইপ আপনার আমাদের এখানে আলহাজ শাহজাহান চৌধুরী, ওনার জনপ্রিয়তা শীর্ষে আছে, যেহেতু উনি জেলা BNP র কক্সবাজার জেলা BNP র সভাপতি।
ভাইয়ের বয়স কত?
সালাম আলাইকুম। আমার বয়স হচ্ছে আপনার ছাব্বিশ।
আগামী নির্বাচনে আপনি একজন তরুণ ভোটার হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
হুম। আমি তো অবশ্যই জামাতকে সমর্থন করব।
কেন জামাতকে সমর্থন করবেন?
জামাতকে সমর্থন করব বলতে এখন মনে করেন বাংলাদেশে তো অনেক দল আছে, ঠিক আছে, সবগুলাই তো দেখলাম, বাট জামায়াতকে তো কোনো সময় দেখা হয় নাই। এবারে আশা করতেছি জামায়াতকে একটু সুযোগ দেওয়া মানে কি জরুরি।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন?
হ্যাঁ, ডক্টর শফিকুর রহমান।
কি নাম? বর্তমানে দেশে কি শান্তি আছে?
নাই, বর্তমানে দেশে শান্তি কেমনে থাকবে? স্বৈরাচার সরকার পতন হওয়ার পর থেকে তো আরো স্বৈরাচার শুরু হয়ে গেছে বাংলাদেশে, যে মানে যে লুটপাট, এটা ওটা, চাঁদাবাজি সবকিছু চলতেছে এখন বর্তমানে।
ভাইয়ের বয়স কত?
সত্তর।
আগামী নির্বাচনে আপনি একজন সত্তর বছর বয়সী ভোটার হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
জি। এখন BNP সমর্থন করছে।
কেন BNP সমর্থন করছেন?
জি।
কেন?
দেশের হওয়া সমর্থন করছে, আর এলাকার মানুষ।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি নেই বাজি, শান্তিতে নাই, শান্তিতে নাই।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স ধরেন সাতচল্লিশ।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
জামাতে মনে হয়।
কেন জামাত বেশি ভোট পাবে মনে হচ্ছে?
জামাত জামাত
কেন? আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
জামাত।
বয়স কত আপনার?
বয়স দুই কম আছে,
কত থেকে দুই কম?
দুই কম দুই কম থাকবে আশি একটু
আশি থেকে দুই কম।
দুই কম।
আচ্ছা, আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
এখন তো বুঝি না পারি, BNP ও কর, আমার জামাতও কর, জামাত সমর্থন দেখতে বেশি দিকে, এবার বুট কি করে দেখা নেই।
আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি তো জামাত করব। আমি এই আশি বছর বসে জামাত না করলে কি করব? Awami লীগও খাইছি, BNP ও খাইছি, এখন জামাত এক দল খাইতে তো পারবো না।
জামাতের মার্কা কি?
জামাতে পাল্লা, দাড়ির পাল্লা।
ভাইয়ের বয়স কত?
আরো
আপনি আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন?
আমি Awami লীগকে সমর্থন করি।
কেন Awami লীগকে সমর্থন করেন?
আর বাপ দাদা Awami league.
আগামী নির্বাচনে ব্যালট পেপারে নৌকা প্রতীক থাকার প্রয়োজন বলে মনে করেন?
প্রয়োজন না হলে ভোট না দিব, ভোট না দিয়ে থাকবো।
কাকে দিব না, নৌকা ছাড়া।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
কোনো শান্তি নেই।
বয়স কত আপনার?
আশি।
আশি। আপনাদের এই উখিয়া উপজেলায় আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে?
কিন্তু বাজি এখন তো বোঝানো যায় কিছু, এখন তো কোনো মানুষে ফাটি সদুনে ঘৰত দুন ঘৰত দিয়ে দিয়া সদুন তো নিজাম মারি বরিয়ে সন্নত দিব নদিব ইয়ান কেয়ার কেয়ার কিছু নহর নিজামত বরিয়ে নে।
আপনি কোন দলের সমর্থন করবেন?
আই তো এখন কি করতাম চিন্তা করে দিয়ে দিয়া এখন করতাম অবস্থা বুঝিয়ে ঘরা বুড়ি দিয়ে দিয়া বুড় টাইম যখন আইব বুট হইলে অবস্থা বুঝিয়ে যে শান্তি লাগে ইয়ে মাঝে দি ফেলা বুড়িব বাজি।
কক্সবাজার চার আসন প্রথম পর্বের ভোট জরিপের ফলাফল। অংশগ্রহণকারী ভোটার বিশ জন এবং এদের ভেতরে সকলেই পুরুষ ভোটার। তৃতীয় স্থানে রয়েছে Awami league, প্রাপ্ত ভোট পাঁচ পার্সেন্ট। দ্বিতীয় স্থানে রয়েছে জামায়াতে ইসলামী, প্রাপ্ত ভোট পনেরো পার্সেন্ট। প্রথম স্থানে রয়েছে BNP, প্রাপ্ত ভোট পঁয়ষট্টি পার্সেন্ট। কাকে ভোট দিতে চান তা জানাতে চান না পনেরো পার্সেন্ট ভোটার।